আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে আসছি রাজশাহীর পঞ্চবটী আইবাঁধে। তো জায়গাটা খুব বেশি হাইপে না থাকলেও জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। তো চলুন আজকে আপনাদের আমি এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই।
এই জায়গাটাতে আসার জন্য আপনারা এই যে এইখানে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে সোজা নদীর ধারে চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন পঞ্চবটী আই বাঁধ। আর যদিও গুগল ম্যাপে এক্স্যাক্টলি আপনি পঞ্চবটী সার্চ দিলে এই জায়গাটার লোকেশন দেখায় না, তো আমি আপনাদের এই জায়গাটার লোকেশনটা অ্যাড করে দেবো, টেনশন নাই। আপনারা কমেন্টে বা ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এই জায়গাটার লোকেশন পেয়ে যাবেন। এই জায়গাটা রাজশাহী শ্মশান ঘাটের একেবারে পাশে অবস্থিত। দুই ধারে পানি আর মাঝখানে বাঁধ, দারুণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। যদিও কয়েকদিনের ব্যবধানে পানির পরিমাণ কিছুটা কমে গেছে, তবুও সৌন্দর্য এক ফোঁটাও কমেনি। জায়গাটি যেহেতু নদীর একটু ভেতরে অবস্থিত আর চারিদিকে একটু ফাঁকা আছে, এই কারণে জায়গাটির একটি বিশেষ আকর্ষণ হচ্ছে সবসময় একটা শীতল বাতাস বইতে থাকে, যেটা মনকে অনেক প্রশান্ত করে দেয়। আজকের আকাশটাও ছিল একেবারে অপরূপ সৌন্দর্যে ভরা। গভীর নীল আকাশের ফাঁকে ফাঁকে সাদা মেঘের খেলায় যেন এক অন্যরকম সৌন্দর্য ফুটে উঠেছিল। তবে একটু আফসোসের বিষয় হলো, জায়গাটি বেশিরভাগ সময়ই লোকজনে ভর্তি থাকে। মানে জায়গাটা যেহেতু তালাইমারির খুব কাছে আর এই আশেপাশেই রুয়েট আছে, বিশ্ববিদ্যালয় আছে, তো এইখানকার স্টুডেন্ট গুলা সচরাচর এখানে ঘুরতে আসে বেশিরভাগ। এই জায়গাটা ফাঁকা পেতে হলে আপনাকে হয় সকালের দিকে আসতে হবে, আর না হয় একবারে দুপুরের দিকে। আর সন্ধ্যার পরে তো এইখানে একা একা আসার ট্রাই করবেন না, যেহেতু বুঝতেই পারছেন নদী এলাকা, তো এই জায়গাতে সন্ধ্যার পর একা একা না আসাই ভালো হবে। আর এখন একটু ভিড় হওয়ার কারণটা হচ্ছে নদীর পানিটা বেড়েছে, জায়গাটা আরো বেশি সুন্দর লাগছে এখন। তাই নদীর পানি যখন কম থাকে তখন অতটা ভিড় হয় না এই জায়গাটাতে। আরেকটা ভালো লাগার জিনিস ছিল এই জায়গাটাতে যে মাঝিরা ছোট ছোট নৌকায় করে মাছ ধরছিলেন, সেই দৃশ্যটাও সত্যি খুবই চমৎকার লেগেছে। যেহেতু বাঁধটা গ্রামের একেবারে পাশে, বিকেলের দিকে অনেকেই এখানে আসেন, খেলাধুলা করেন, গল্পগুজব করেন। ছোট বাচ্চারাও অনেকেই আসে এখানে খেলাধুলা করতে। এক ভাইয়ের সাথে তো আমরা পরিচিত হলাম, তো ভাইটি আমাদের তার ছাগলের সাথে একটু খেলা করে দেখাচ্ছিলেন, দেখতেই পাচ্ছেন। আরো একটা সুন্দর জিনিস আমি ক্যামেরা বন্দি করছিলাম এখানে, যে একই সাথে আজকে আকাশে চাঁদটা আর সূর্যটাকে দেখা যাচ্ছিল। তো এখন দেখতে পাচ্ছেন এই যে চাঁদ আর সূর্য একই ফ্রেমে দেখা যাচ্ছে। আজকের দিনটা খুবই ভালো কেটেছে, যদিও ক্যামেরা নিয়ে গেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারিনি। দুঃখের কথা থাক আর নাই বলি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এই জায়গাটাতে বিকেলে চলে আসতে পারেন মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।